স্যার দিয়ে যাবো।
দুই আবার কি রে?
স্যার হাঁটতে যাবো।
স্যার মুখ দি কত কষ্ট হয় মনে মনে কই, আমার মন ভালো।
আরে শোন, এসব কথা তোর চাচা কার খবরদার করছি কো। কারণ প্রতি মাসে মাসে এই কারেন্ট বিলের টেকা এখন জুগা আমার দুই প্যাকেট করে লাকি স্ট্রিকের টেকা খাবার টেকা হয়। এখন তো তুই কয়া দিস তাহলে তো আমার হবিলা না।
কি? তাহলে আমাকে এক প্লেট করে লাকি স্টিক দেওয়া লাগবে। স্যার এই যে এটা 4টা বাজে গেছে, ওই যে ওদের গার্লস স্কুল ছুটে দিতেছে, আমার যেতে হবে।
বন্ধু স্যার আজকে আমারে এই গোরস্থানের রাস্তায় আসতে কইলি কা?
আরে বন্ধু সেটা তো আমিও বুঝতে পারছি না, স্যার এই লোকেশন আসতে গেলি। বন্ধু স্যার আমার গোরস্থানের সাইডে আসলি কে?
তোর আমি সিনিয়র, তুই আমার বন্ধু কে আগো সেই?
সিনিয়র কি জুনিয়র হয়েছে, সেম ক্লাসেই তো পড়ে।
সেম ক্লাসে পড়ে তা কি হয়েছে বড় ভাই কবু।
কি রে কি আস তোরে?
কি আসলে তো বন্ধু আমার গোরস্থানের সাইডে নিয়ে আসলি কে?
তোরে বুঝা করছি কি কামে তোর এখানে আনিছি।
কিসের জন্য স্যার?
তোরা সব জানোয়ারগুলো একটা যদি দুই নম্বরই বাদ ভন্ডামি কাজ করেছিস, সব কটা মারি গোরস্থান ওখানে রয়েছে, এই জন্য তোরে গোরস্থানের কাছে দিয়ে আসলাম।
স্যার আপনি আমার গোরস্থানের কাছে নিয়ে এসে এই করে মারার পরিকল্পনা করতেছেন?
স্যার কি ডাকাত মারি গোরস্থানে পাঠাবি সেটি আমার দায়িত্ব, সেটি কবার আপনি কিটা?
কি রে তুই আপন লা?
স্যার এই যে আসিফ ছিলি ও ছোট ভাই।
ও ওই যে রাস্তাটা চেয়ারম্যানে দাঁড়াইছিলি, আমার পর আসি পাট লিলি, ও নাকি ও কি চেয়ারম্যান হয়েছে?
হ স্যার, উস্তাদ তো চেয়ারম্যান হয়ে গেছে, তার লেগে না আসিফ আসে না।
স্যার আপনি আমার চাচাকে অপমান করেছিলেন আর ভাইকে অপমান করেছিলেন, আমার চাচা কিন্তু এখন চেয়ারম্যান হয়ে গেছে।
কিন্তু তোর শার্টের বোতামে যে খোলা কে সাপড়ির মতন ও করে দিয়েছিস তুই।
স্যার আপনি আমার গুরু আর আমি আপনার শিষ্য, আপনি যাই করবেন আমিও তো তাই করব। স্যার আপনি শার্টের বোতাম ডাকে দেখেন, তারপরে আমার কথা কন।
ক দেখ তো সব তো ঠিকই আছে।
স্যার আমার যেরকম ইচ্ছা আমি সেরকম পড়ে থাকবো, আপনি সেটা দেখার আছে আমি আপনার খাই না পড়ি। আমার চাচা চেয়ারম্যান।
কি রে তুই সানগ্লাস নিলু গে?
স্যার এটা কোনো বড় বিষয়, আমরা আমরাই তো।
এ আচ্ছা বাদ দে, হয়েছে কোন বয়।
স্যার এখানে বসবো কোন জায়গা কো?
এই জানারা শিকার ভাই ওইটা জায়গা বয়।
স্যার আমাকে কোনে বসালেন? আমার স্ট্যাটাসের সাথে তো এসব যায় না।
ফকিন্নির বাস্তা ভাত পাও না সা। আগে দেখুন তোমার চাচা চেয়ারম্যান ছিলি না, সেখন তো এই স্কুলে ভর্তি হওয়ার জন্যই তোমরা পায়ে ধরিত, আমার পা ধরি কাছে স্যার ভর্তি লেন লেন দেন, আর এখন ভাব বাইরে গেছে এই দুই দিন চেয়ারম্যান না হতে।
স্যার দিয়ে যাবো।
দুই আবার কি রে?
স্যার হাঁটতে যাবো।
এ সালপাল রেডিও নাম প্রেজেন্ট করবো।
নাম প্রেজেন্ট করবেন তা খাতা কও।
মুরব্বী হয় যদি বুঝতেছিস নি, খাতা মাথা টানিয়ে আসতে কষ্ট হয়। এখন যা করবো মনে মনে রাখি দেবো না, সমস্যা নাই, আমার মন ভালো আছে। আচ্ছা সালপাল সব বই বাই কর, পড়া কর,
স্যার বইটা নিয়ে আনতে আমারও কষ্ট হয়।
হ্যাঁ ঠিক ঠিক।
খালি পড়া কর।
স্যার মুখ দি কত কষ্ট হয় মনে মনে কই, আমার মন ভালো।
স্যার আমার এই ঝড়ের মধ্যে আছেন কে? মশা কামড়া খাইয়া লেসছে।
দেখ তো কত সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর ঠান্ডা বাতাস, দেখ তো প্রকৃতির ভিতরে আমরা পড়াশোনা করতেছি, মাথার ব্রেন ভালো থাকতেছে, এটি বুঝতে হবে, সেজন্য তোর এখানে নিয়ে আইছি।
বালের পরিবেশ, মশা কামড়া খাইয়া লেসছে কইলেই তো হয় যে বিদ্যুৎ বিল বাঁচানোর জন্য কেন লিয়ে আইছে। স্যার আপনি তো একটা কথা কথি মনেই নিকো, আমার চাচা এই যে নতুন সভাপতি আছে স্কুলের, কালকে থেকে যদি বিল্ডিং এ না লি যান আমার চাচার কাছে কয়ে দেবো।
আরে শোন শোন, ওসব কথা কওয়া লাগবে না, তোর সাথে পার্সোনালি কথা আছে। আরে শোনে শোনে কাছে কানে কানে, তুই আর পার্সোনাল লোক। আরে শোন, এসব কথা তোর চাচা কার খবরদার করিস নি কো, কারণ প্রতি মাসে মাসে এই কারেন্ট বিলের টেকা এখন জুগা আমার দুই প্যাকেট করে লাকি স্ট্রিকের টেকা খাবার টেকা হয়। এখন তুই কয়া দিস তাহলে তো আমার হবিলা না।
কি? তাহলে আমাকে এক প্লেট করে লাকি স্টিক দেওয়া লাগবে।
কি আমি তো স্যার হই, তুই আমার তো নেশাব লিবু।
তাহলে আপনি আমাকে দিবেন না? এসব জায়গায় কিন্তু স্যার মার মানে না, ডাইরেক্ট চাচার জায়গায় করে দেবো না। আমার চাচা কয় চাকরি সানডে মানডে ক্লোজ করে দেবো না একবার।
আচ্ছা যা, মাসের শেষে দেখা যাবে নি।
স্যার আপনার সাথে আমার একটা ডিল আছে।
কি কি কি?
স্যার, আপনি আমার বিষয়টা দেখবেন আর আমি আপনার বিষয় দেখে নেব না।
কি বিষয় রে?
স্যার, এই স্কুলে তো কোনো ম্যাডাম নাই কো। আপনি যদি আমার এই ক্লাসে ছাত্রী ঢোকান তাহলে চাচা কয় স্কুলে ম্যাডাম ঢোকা দেবো না।
হরে ঠিকই কইছিস, এই স্কুলে কোনো ছাত্রীও নেই কো, ম্যাডামও নাই কো। ম্যাডামেরই বেশি দরকার ছিল। যাই হোক, তুই আমার সাথে একটু পার্সোনালি দেখা করে যাস তো।
স্যার, এই যে এটা 4টা বাজে গেছে, ওই যে গার্লস স্কুল ছুটে দিতেছে, আমার একটু যেতে হবে। এ আমার সাথে তোরা কেউ যাবো গার্লস স্কুলে?